নমস্কার, কেমন আছো সবাই? এখন আমরা যাচ্ছি মাঠে ব্যাগ নিয়ে কুল পাড়তে। তো চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে।
তো তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্টে বলো। আর দেখো আমরা তো যাচ্ছি কুল পাড়তে। এই দেখো আমাদের লঙ্কা গাছ, লঙ্কার ভুঁই, দেখো বেগুন করেছিলাম। আর এই যে যাচ্ছে লাঠি নিয়ে কুল পাড়তে। আসলে একা অনেক দূরের মাঠ তো, একা আমি যেতে পারবো না, তাই বলেছিলাম তুমি সাথে চলো। আর গাছটা যদি বড় হয় তাহলে তো পারতে হবে, একজন পারবে একজন কুড়োবে, তাই ওকে সাথে নিয়ে দুজনে মিলে চললাম।
বড় লেওয়াই ভালো হবে আমার মনে হচ্ছে।
আর বলছিল এই যে এখানে বড় কঞ্চি ছিল, এই মানে বাঁশের যে ডালপালাগুলো হয় সেগুলো কেটে রেখে দিয়েছিল। বলছিল এই বড় একটা, এই দেখো পেছনে, বলছিল এগুলো নিলে ভালো হয়। তা আমি বলছি হ্যাঁ, বড় একটা নিলেই ভালো হবে আমার মনে হয়। তো যাই হোক, হেঁসো ছিল না সেজন্য সেগুলো কেটে নিয়ে যেতে পারিনি। তারপরে এই দেখো পটলের নতুন করে আবার পটলের বাহান হয়ে গেছে। এই দেখো চারিদিকে দেখছো, একবার হয়ে গেছে, আবার চৈত্র মাসে পটল উঠবে সেগুলোর। এই দেখো সব কুশি ফেটে গেছে, নতুন করে শুরু হয়েছে। আর এই দেখো গমের, দেখেছো গমের শীষ বেরিয়ে গেছে। আমি কতদিন যে মাঠে যাইনি ভাবতেই পারছি না, আমি কত বছর মাঠে যাইনি আমি। তারপরে দুধারে গম, রাস্তায় হাঁটতে খুব ভালো লাগছিল। আমার তো মাঠে থেকে আসতে ইচ্ছেই করছিল না, আমি বলছিলাম আরও আগে চলো আগে চলো, যাচ্ছিলই না।
ওই যে কলা বাগান জমি, আর এই যে জমির মালিক,
তারপরে এই দেখো আমাদের জমির কাছে চলে এসেছি। বলছিলাম এই দেখো কলা বাগান জমি, আর এটা জমির মালিক।
ওই যে কলা বাগানের জমি আর এই যে জমির মালিক।
তো আমাদের জমি দুটো, ও আগের দুটো জমি তোমাদের দেখানো হয়নি। এই দেখো আমাদের কলা বাগানে কলা,
তোমার কলা পড়েছে তাই দেখো।
এই জমিটা।
না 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 না, আমি আগে আগেই যাব।
তারপরে বলছিলাম না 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 আমি জমির ভেতর দিয়ে যাব না, আমি রাস্তা দিয়ে যাব। তারপরে মিশন কুল গাছ দেখছো তো, এই গাছটাই মনে হয় 5 থেকে 6 কুইন্টাল কুল আছে।
মিশন কুল গাছ। আরে বাবা, এ গাছে কুল এখনো তো পাকেই নি সেরকম করি।
এত কুল দেখো বন্ধুরা, কি পরিমাণে কুল আছে। আর তারপরে তো আরও অনেক, ধরো মাঠের গাছ, যে যায় সেই ধরো পেরে নিয়ে চলে আসে ব্যাগ ব্যাগ।
আমার ভয় লাগছে।
আর কুলটা তো পাকতেই দিচ্ছে না।
হাউস তো থাকবেই।
তাই ভাবলাম যে চলো গিয়ে একটু নিয়ে আসি, একটু আচার করা হবে। তাই ওই দেখো পারছে, আর বলছে নিচে গিয়ে কোড়াও, নিচে গিয়ে কোড়াও।
যাচ্ছি গো, রাস্তায় ফেলে যাচ্ছি না।
কিন্তু নিচে তো যাবো বন্ধুরা, কিন্তু একটু কুল দেখে আমি পুরো হতভম্ব হয়ে গেছি। বাপরে এত কুল, তোমরা একবার দেখো, এত কুল দেখলে দেখেও তো চোখটা শান্তি।
ওরে তুমি এদিকটায় আসো, এদিকটায় আসো।
তারপরে কুল পাড়া হলো, কোড়ানো হলো, মার সাথে ভিডিও কল করা হলো, দেখানো হলো। আর এক ব্যাগ কুল নিয়েও চলে এসেছি। এই দেখো, আর কুল পাড়তে গেছি, সেখানে একটা মুখে দেবো না সেটা কখনো হয়? ও সরি, একটা না, অনেকগুলো মুখে দিয়ে ফেলেছিলাম, পুরো 4টে থেকে 5টা।
ভালোই খেতে, দারুণ খেতে।
করছি।
তারপরে আসলে তখন রোদ ছিল সেই জন্য, আর আমি চাদর গায়ে দিয়ে গিয়েছি, ভগবান।
তবুও কই
সবাই আমাকে দেখে বলছে এত রোদের মধ্যে যে চাদর গায়ে দিয়ে এসেছে মাঠে। তা আর কি, ঘাড়ে নিয়ে নিয়েছি চাদরটা।
বুঝতে আর কোনো কারণ আছে,
বেশ কুলগুলো এই দেখছো কি, মানে কতদিন কত বছর কুল খায়নি যে মানুষ, হচ্ছে এখন সে মুখ ভর্তি করে নিয়েছে কুলে।
একটু কষ্ট কুলগুলো টক নাই কিন্তু।
তো যাই হোক, আদেকলিরা একটু এরমই করে।
ধরি ফোন করেছে,
তারপরেই দেখো গর্তের ভেতরে ঢুকে গিয়েছি আমি কুল কুড়ানোর জন্য, আর আমার হাজবেন্ড পারছে, আমার পতিদেব।
যাবো যাবো যাবো।
তারপর এই দেখো কুল খেয়ে মুখটার কী অবস্থা করেছে একটু দেখো গাইস। তো তারপর দেখো কুল কুড়ানো হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে আসবো। বেলা তো প্রায় সন্ধে সন্ধে। আর মাঠের এই মাচানটা দেখছো, এই পুরো লম্বা জমিটা থেকেই আমাদের। তো কুল গাছটা আমাদের না, এটা ভেবো না কুল গাছটা আমাদের, কুল গাছটা সরকারি গাছ, রাস্তার উপরে হয়েছে, ধরো যেই দেখে সেই পাড়তে যায়।
সূর্য পাটে বসে গেল, আমরা কুল পেড়ে বাড়ি চলে যাচ্ছি।
তাই বলছিলাম চলো তাড়াতাড়ি গিয়ে আমরাও কটা নিয়ে আসি। আসতেই দেখলাম আমাদের ছোলা, আমাদের না মানে আমার মামা শ্বশুরের ছোলা মাঠ কেমন হয়েছে, আমি বলছি ফল হয়ে। তো দেখো আমরা চলে এসেছি, কুল কুড়ানো হয়ে গেছে।
এই কার ভুয়ে কি চুরি করছে?
তো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই কেমন থাকো, Sampa official কে ভালোবেসো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ একটা লাইক করে দিও। বাই।